গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলা নির্বাচনকে ঘিরে পছন্দের প্রার্থীকে জয়ী করতে মাঠে নেমেছেন স্থানীয় নেতাকর্মীরা। প্রতিদিন মিছিল মিটিং চলছে উপজেলার বিভিন্ন স্থানে। গোপালগঞ্জ কাশিয়ানী প্রতিনিধি ইবাদুল রানার রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
এবারের নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে চেয়ারম্যান প্রার্থী কাবির মিয়ার সাথে। এ নিয়ে তার পক্ষে প্রতিদিন কর্মী সমর্থক নিয়ে মিছিল মিটিং করে যাচ্ছেন আওয়ামী লীগ নেতা মঞ্জুরুল হক লাভলু। গতকাল বিকালে বড়ইতলা বাস স্ট্যান্ড হতে বনগ্রাম বাজার পর্যন্ত পথসভা ও কাবির মিয়ার জন্য ঘোড়া মার্কার জন্য ভোট চায় তারা। এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আশু মিয়া, দুলাল শিকদার, এছাড়া পাঁচ শতাধিক নেতাকর্মী।
আমাদের উপজেলার জন্য কাবির মিয়া আগেও ছিল, সে পপুলার প্রার্থী, আমি তাকে সমর্থন করি এবং আপনারা সকলে তার পক্ষে কাজ করবেন। ভোট কেন্দ্রে যাবেন, ভোটের ফলাফল না নিয়ে কেউ ঘরে ফিরবেন না। আগামী একুশে মে ঘোড়া মার্কে কাবির মিয়াকে ভোট দেব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।